আপনি কি অফিস করতেছেন না?
আচ্ছা রাখ রাখ।
জমিদার বাড়ি দেখেন না, পায়ের উপর পা তুলে বসে আছে।
অফিস করতেছেন না ড্রয়িং রুমে বসে আছেন? হ্যাঁ জি, আসছি আপনার কাজ দেখার জন্য, আপনার সাথে একটু কথা বলবো বলে।
আপনারা এখানে
আপনি কি অফিস করতেছেন না ড্রয়িং রুমে বসে আছেন? ওনার যে ভোটার আইডি কার্ডের সংশোধনের জন্য আপনার কাছে কয়েকবার আসছিল, ঠিক আছে?
কয়বার না না হলেও 10 বার আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। তো এই যে আপনি 30,000 টাকা নিলেন, 30,000 টাকা কিসের জন্য নিলেন? সংশোধন কত নিছেন?
কে কে 30,000 টাকা দিছে?
20,000 কত নিছেন?
কত নিছেন ভুলে গেছেন গা? হ্যাঁ, 20,000 নিছেন, তারপর আবার 10,000 নিছেন কি জন্য? যে হাতে দেওয়ার জন্য। আপনার হাতে আছে বলছেন, আপনি হাতে দিতেছি, 10 দেন আরো।
এখানে চেঞ্জ করলেই হচ্ছে না, এটা সম্পূর্ণ মানে অন্যরকম কাজ, এটা আপনারা বুঝবেন না।
হুম, বুঝছি। এখন সম্পূর্ণ কাজটা হয়ে যায় যখন আপনাদেরকে এক্সট্রা টাকা দেওয়া হয় নাকি?
আহা ভাই,
আপনি তো প্রথম বললেন যে 6 মাসের মধ্যে, ওই যে লোকটা 6 মাস ধরে ঘুরতেছে, 6 মাসের মধ্যে কোনো কাজই হয় নাই। আপনার পিউনের মাধ্যমে আপনি জানালেন 30,000 টাকা দিলে এক মাস, এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ নাকি 5 দিন, কয়দিনের মধ্যে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আরে তুই কি কোস জানোস না? হ হ হ, এই শুক্রবারে হ্যাঁ গেছিলাম নদীর পাড়ে, গিয়ে দেখি কি আরে কি যে মাছ, বুঝছস? মানে বর্ষা মৌসুম না, এমন স্বাদের মাছ আমি আর জীবনে দেখি নাই, বুঝছস? আমি শহরে থাকি তো এরকম স্বাদের মাছ আমি পাই নাই, জাইলেরা নিজেরা উঠাইছে, বুঝছস? অনেক স্বাদ লাগছে খাইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বেটা তুই কি কস, অনেক তুই মাছ পাবি কই?
অফিস তো এটাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ এটি।
তুই খাইতে পারো তুই যদি আমার সাথে যাস।
আচ্ছা ঠিক আছে।
ওই দেখেন বসে আছে।
হ হ, না না না, হ্যাঁ এক কাজ করিস তাহলে, শুক্রবার আমার সাথে নিস, ঠিক আছে? হ্যাঁ, আমরা দুজন একসাথে যাবো নি, কথা
উনি
হ্যাঁ উনি
বুঝছস?
ইয়ের ভাই, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যালো, আচ্ছা শোন, একটু পরে কথা বলবো। হ্যাঁ
আপনি কি অফিস করতেছেন না?
আচ্ছা রাখ রাখ।
জমিদার বাড়ি দেখেন না, পায়ের উপর পা তুলে বসে আছে।
অফিস করতেছেন না ড্রয়িং রুমে বসে আছেন? হ্যাঁ জি, আসছি আপনার কাজ দেখার জন্য, আপনার সাথে একটু কথা বলবো বলে।
আপনারা এখানে
আপনি কি অফিস করতেছেন না ড্রয়িং রুমে বসে আছেন?
এই কথা কি আমি আপনাকে যাই জবাব দিতে হবে?
তা আপনি এইভাবে বসে আছেন, অফিস করতেছেন, পায়ের ইয়ের পর পা উঠে, তারপরে আবার মোবাইল ইয়েতে ফোনে এত কথা বলতেছেন, মানে আপনি কি এইটাই আপনার ডিউটি?
এটা আমার অফিস, আমি কি করব না করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আপনার বেতনটা তো এই সাধারণ মানুষের পক্ষ থেকে যায় নাকি?
এই আপনি এত কথা বলতেছেন কেন এখানে?
সরকার কি আপনার বসে বসে ইয়েতে? অবশ্যই আমি বলবো, আমি বলতেছি, আমি জনসাধারণের পক্ষ হয়ে আপনার সাথে বলতেছি।
আমি কি জনসাধারণের কাজ করতেছি না?
হ্যাঁ, কি কাজ করতেছেন? এইভাবে শুয়ে থেকে কাজ করতেছেন?
এখন আমার কোনো ক্লায়েন্ট নাই, এই জন্য আমি এখানে বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা তাইলে এবার আসেন, ওনার যে ভোটার আইডি কার্ডের সংশোধনের জন্য আপনার কাছে কয়েকবার আসছিল, ঠিক আছে?
কয়বার? না হলেও 10 বার আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। তো এই যে আপনি 30,000 টাকা নিলেন, 30,000 টাকা কিসের জন্য নিলেন?
কে 30,000 টাকা দিছে?
সংশোধন কত নিছেন? 20,000 কত নিছে?
কত নিছেন ভুলে গেছেন গা? হ্যাঁ, 20,000 নিছেন, তারপর আবার 10,000 নিছেন কি জন্য? যে হাতে দেওয়ার জন্য। আপনার হাতে আছে বলছেন আপনি হাতে দিতেছি, 10 দেন আরো, 30,000, টোটাল 30,000 নিছেন।
আপনার সাথে আমার কমিটমেন্ট হয়েছে, এই কাজটা করতে গেলে কিছু টাকা খরচ হয়।
হ্যাঁ
কোথায় খরচ হয় সেটা একটু আমার বলেন তো।
আপনাকে কেন আমি যোগ দিতে দেবো?
অবশ্যই আমাকে বলতে হবে,
এটা আমার কাজ, আমার এখানে কেন আপনি হাত দিবেন?
আমার ডিউটি এটা, ঠিক আছে? আপনারা যে দুর্নীতি করেন সেই দুর্নীতি প্রকাশ করার দায়িত্ব আমার, ঠিক আছে? আপনি আমার চিনতে পারছেন? আমি এই জন্যই, হ্যাঁ জি।
আমি বুঝতে পারছি আপনাকে বুঝতে পারছি আপনি সাংবাদিক, আমাকে এত এত কিছু বলতে হবে না।
এখন আমি আপনাকে বলেন যে আপনি যে এক্সট্রা টাকা চাইছেন, খরচের টাকা, এটা কিসের খরচ, মানে কোন, হ্যাঁ
এটা খরচটা শুনেন, এই কাজটা করতে গেলে খরচটা লাগে, এটা আপনাকে এত বলবো কেন আমি?
কোথায় লাগে অবশ্যই আমাকে বলতে হবে।
ভাই, খরচের কথা তো বাদ দেন, সময়ের কথা ধরেন না, 6 মাস লাগে। আমার আজকে 6 মাস 7 মাস চলতেছে। সে বলে কি আপনি 7 মাস ধরে বসে আছেন, আর এর আগে যে 1 বছর ধরে যারা আছে বলে 1 বছর 1.5 বছর, তারাও নাকি অপেক্ষা করতেছে, তারাও নাকি এখনো পায়নি, তাদের থেকে টাকা খেয়ে বসে আছে।
বলেন তো তাদেরটা এত লেন্দি হইতেছে কেন?
শুনেন,
আমারটা কি এই বছর পাবো?
আচ্ছা আচ্ছা, আপনি একটু থামেন, আমি বলতেছি। হ্যাঁ আপনি বলেন যে যারা এই যে সংশোধন করার জন্য আপনাদের কাছে দেয় তাদের কাজটা এত লেন্দি হইতেছে কেন, সেটা বলেন।
শুনেন, অনেক কার্ড আমাদের এখানে আসছে, আমরা এগুলো প্রসেসিংয়ে কাজ করতেছি, এগুলো সব প্রসেসিংয়ে আছে।
হ্যাঁ আপনারা কি সময় পান না?
সময় পাই না কেন? সময় পাই যাতে মানে কেন এই কাজটা আমি দিয়েছি সার্ভারেও, মানে এটা হলো সম্পূর্ণ কাজ হলো সার্ভারের, কথাটা বুঝলেন?
হুম।
এই সার্ভারের সমস্যার কারণে অনেক সময় কাজগুলো লেন্দি হয়ে যায়।
আরে ভাই, আপনার লেন্দি প্রসেসের কারণে আমি পাসপোর্ট বানাতে পারতেছি না, উনার কারণে আমি পাসপোর্ট বানাতে পারতেছি, আমি বাইরে চলে যাবো
আচ্ছা আপনি থামেন, আপনি থামেন। আচ্ছা ঠিক আছে, সেটা আমি বলতেছি। আচ্ছা এই জন্য কি 1 বছর লাগে একটা সংশোধনের জন্য?
এইটা বললাম না, এটা তো খালি মনে করেন এই যে আপনাদের যে ভোটার আইডি কার্ডটা, ন্যাশনাল আইডি কার্ডটা, এটা শুধু এখানে চেঞ্জ করলেই হচ্ছে না, এটা সম্পূর্ণ মানে অন্যরকম কাজ, এটা আপনারা বুঝবেন না।
হুম হুম বুঝছি। এখন সম্পূর্ণ কাজটা হয়ে যায় যখন আপনাদেরকে এক্সট্রা টাকা দেওয়া হয় নাকি?
আহা ভাই,
আপনি তো প্রথম বললেন যে 6 মাসের মধ্যে ওই যে লোকটা 6 মাস ধরে ঘুরতেছে, 6 মাসের মধ্যে কোনো কাজই হয় নাই। আপনার পিউনের মাধ্যমে আপনি জানালেন 30,000 টাকা দিলে এক মাস এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ নাকি 5 দিন, কয়দিনের মধ্যে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে। 30,000-এর মধ্যে উনি 20,000 অলরেডি দিয়ে দিছে, 10,000 নিয়ে ঘুরতেছে। কেন এত লেন্দি হইতেছে কাজটা? আর উনি কেন 30,000 টাকা দিবে? মানে 30,000 টাকা কোথায় গেলে আপনার কাজটা আটকে থাকে বলেন? এই মেয়ে, আপনি কি মনে করছেন শেখ হাসিনার বাপের দেশে এখনো আছে?
ভাই
হ্যাঁ, শেখ হাসিনার বাপের দেশে এখনো আছে?
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না বাবা।
আপনি আমার কথা বলার দরকার নেই তো, পুটকি চামড়া একবার লাল করলাম, চিনেন আপনি? এখন কিন্তু ছাত্র সংসদ, এখানে ছাত্র জনতা এই দেশকে আবার স্বাধীন করছে। আপনি কি আছেন ওই হুশ নাকি? ওই কথা মনে করেন না যে শেখ হাসিনা বাপের দেশ বলে আপনার চুষা খাবেন জনগণ রে, কথা বুঝছেন?
আবার ছাত্র জনতার কাছে যান কি লিগা?
এই তো আমি যদি ছাত্র জনতা ডাইকে আনি, সমন্বয় কয়েকজন আছে আমার পরিচিত, যদি ডাইকে আনি একবারে চামড়া লাল করে দিব, চিনেন? হ্যাঁ, আপনারা চান এই সরকারি প্রত্যেকটা অফিসে বেশ স্বাধীন করুক?
শুনেন,
হ্যাঁ, আপনাদেরকে চিহ্নিত করতেছি, আপনাদেরকে চিহ্নিত করতেছি, ঠিক আছে? একবার সকল মানুষের কার কাছে, আপনার কাছে গেছে তো টাকাটা, আপনি তো চাইছেন টাকাটা।
এই আপনি কি আমার হাতে টাকা দিছেন? আমি টাকা নিই নাই, আমি কোনো টাকা পয়সা নিই নাই।
এই আচ্ছা, কে নিছে না নিছে সেটা আমরা ধরবো, সব কিছুই বাইর করবো।
আপনার পিয়ন টাকা নিছে,
কাজটা কেন আটকে থাকে সেটা আপনি আমাকে আগামী 3 ঘন্টার মধ্যে এটার রেজাল্ট দেবেন, কেন ওই কাজটা আটকে ছিল এতদিন, ঠিক আছে? যদি না দেন তাহলে আপনার সম্পূর্ণ কুকীর্তি আমি এই ছাত্র জনতার কাছে তুলে ধরবো, শুধু আপনার না, ঠিক আছে? এই যে আপনার এই অফিসে যারা এই ধরনের দুর্নীতি করেন, ঠিক আছে, প্রত্যেকটা সরকারি অফিসে যারা দুর্নীতি করে সকলের কুকীর্তি তুলে ধরবো। আমরা কিন্তু দেশটাকে আবার স্বাধীন করতে যাইতেছি, মনে করেন না দেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন করছি, আপনাদের এই সরকারি সকল অফিসগুলো স্বাধীন করব, আপনাদের এই সবাইকে চিহ্নিত করব, বুঝছেন?
বুঝছি, যান।
একবারে পাঁচা চামড়া পুরো লাল করে দেবো যদি কাজ যদি এরপরে আর কোনোদিন শুনি একটা টাকা।
সংযত হয়ে কথা বলেন।
আবার সংযত কি আপনাদের সাথে কিসে সংযত হইব? হ্যাঁ, চুষা খাইছে, জোকের মতো চুষা খাইতেছেন জনগণরে, আপনি কি মনে হচ্ছে ছেড়ে দিমু?
কবে দিবেন? তাড়াতাড়ি করেন।
3 ঘন্টা টাইম দিছি, 3 ঘন্টার মধ্যে এই সম্পূর্ণ ইয়েটা ক্লিয়ার করে দিবেন আপনি।
আপনারা সরেন।
কি
আমি কি বলছি কথাটা মনে আছে?
এই
ভাগতে চাইতেছে?
আগামী 3 ঘন্টার মধ্যে সব কিছু ক্লিয়ার করবেন, আর যদি না হয়, ঠিক আছে, এতদিন যা খাইছেন পাড়া দিয়া, এই যে খাইছে সবারই ধরতেছি, সবারই ধরতেছি, একবারে এতদিন যা খাইছেন আর 3 ঘন্টা টাইম দিছি, 3 ঘন্টার মধ্যে এইটা হবে, এবং যত পেন্ডিং কাজ আছে সব শেষ করবেন, মনে থাকবো?
শুনেন, আমি শুধু একা খাইছি না, কইলাম না, আমি তো আমার একা পাই, আমাকে একা ধরেন কেন?
আমি এই 3 ঘন্টা পরে আবার এই সবারই ধরতেছি, আপনি কারে কারে দেখা দিবেন, সবারই দেখা দিবেন, এই অফিসে কারা কারা আছে সবারই দেখা দিবেন।
এই অফিসে তো আরো অনেক লোক আছে। আচ্ছা, আমি একটু ওয়াশরুমতে আসতেছি,
কোনো অসুবিধা নাই, দাঁড়ান, এসে দাঁড়া থাকেন,
কোনো কি বলছি, আপনি পালায়ের চান্স নাই, একবার ফ্যামিলি সহ সব আটকামো, আপনার ঠিকানা আছে না, একবার সব আটকামো, আর নাহলে এই দেশ থেকে সব তাড়াই দেবো, ঠিক আছে? 3 ঘন্টা টাইম, 3 ঘন্টার মধ্যে সব কিছু গুছায় তারপরে করবেন। আমি 3 ঘন্টা পরে আবার আসতেছি, ঠিক আছে? যান, কোথায় যাবেন যান।
যান মিয়া।
সুযোগ পাইছেন।
এইভাবে করে প্রত্যেকটা অফিসে, ঠিক আছে, এখন কিন্তু তোমাদের কাজ এটা, প্রত্যেকটা অফিসে যাও এবং যারা যারা এই ঘুষ ই করে সরকারি যত অফিসে এই পেন্ডিং করে কাজ করে রাখছে তাদেরকে পাশা চামড়া লাল করে দিয়া তারপরে এই কাজগুলোকে
ওনারা তো মনে করেন যে একটা পাওয়ার পাইয়া গেছিল, বুঝছেন, পাওয়ার পায়া এই কাজগুলো করতেছে।
এই যে আইসা বৈশা ফিরিতে আলাপ করতেছে, পায়ের উপরে পা উঠায়, এগুলা সব বন্ধ করামু, ঠিক আছে? এই দেশটা প্রত্যেকটা জায়গায় এই এত আনামা এসে হবে না। চাকরি করতে গেলে প্রকৃত কাজ করে তারপরে গামে মানে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে বেতন দিব।
অবশ্যই
জনগণের বেতন এত সহজ?
আশা করি আমাদের সমন্বয়করা দেখবো বিষয়টা।
আচ্ছা, 3 ঘন্টা পরে আবার আসতেছি, তখন দেখবো।
চলেন।